আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Syrup Levostar. Syrup Levostar এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Syrup Levostar এর জেনেরিক নেম হলো লিভোসালবিউটামল। Syrup Levostar এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Syrup.Levostar কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Syrup.Levostar কী কাজ করে। Syrup.Levostar মূল উপাদান হলো লিভোসালবিউটামল। এটি মূলত শ্বাসনালীর সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। Syrup.Levostar কী কাজ করে? এটি একটি ব্রঙ্কোডাইলেটর জাতীয় ওষুধ। এর প্রধান কাজগুলো হলো হাঁপানি বা অ্যাজমা, শ্বাসকষ্ট কমানো এবং শ্বাসনালী পরিষ্কার রাখা। সিপিওডি অর্থাৎ ফুসফুসের দীর্ঘস্থায়ী শ্বাসকষ্টজনিত সমস্যার চিকিৎসা। শ্বাসনালীর সংকোচন, এটি শ্বাসনালীর পেশিগুলোকে শিথিল করে বাতাস চলাচলের পথ প্রশস্ত করে, ফলে শ্বাস নিতে সুবিধা হয়। Syrup.Levostar এটা খুবই ভালো। এটা খাওয়ার নিয়ম হচ্ছে দিনে 3 বার খাবেন। প্রাপ্তবয়স্ক 12 বছরের উপরে 2 চামচ করে দিনে 3 বার খাবেন। শিশু 6 বা 11 বছর 1 চামচ করে দিনে 3 বার খাবেন। কতদিন খাবেন? সাধারণত রোগীর তীব্রতার উপর নির্ভর করে ডোজ নিয়ন্ত্রণ করা হয়। এটা ইচ্ছা করলেই দীর্ঘমেয়াদী খাওয়া সম্ভব না। এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ডাক্তার যতদিন দেয় অতদিনই খাবেন। আর কাশি শ্বাসকষ্ট কমে গেলে এটা খাওয়া বন্ধ করে দিবেন। Syrup.Levostar এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সবার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু সাধারণ লক্ষণ হতে পারে, যেমন হাত পা কাঁপা বা মাংসপেশির সংকোচন, বুক ধরপড় করা বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া, মাথা ঘোরা বা মাথা ব্যথা, বমি বমি ভাব, পাকস্থলীতে অস্বস্তি, মুখ শুকিয়ে যাওয়া বা গলায় সামান্য ব্যথা। সতর্কতা, হার্টের সমস্যা, আপনার যদি হৃদরোগ বা উচ্চ রক্তচাপ থাকে তবে এটি সেবনের আগে অবশ্যই ডাক্তার সাথে পরামর্শ করে নেবেন। গর্ভাবস্থা, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করা উচিত নয়।
এটি খাবারের আগে খাওয়া যায় বা পরেও খাওয়া যায়। ওষুধটি সেবনের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর সিরাপের ভিতরে যে বোতল আছে বোতলটাকে ভালোভাবে ঝাঁকিয়ে তারপরে সেবন করবেন। Syrup.Levostar এটা খুবই ভালো, এটা খুব ভালো কাজ করে থাকে। এটা বাচ্চাদের যাদের শ্বাসকষ্ট কাশি আছে, নাক দিয়ে পানি পড়ে, তাদের জন্য এই সিরাপটা খুবই ভালো কাজ করে থাকে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।